আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো দাজ্জালের আত্মপ্রকাশ ও কুফরি বিশ্ব সম্পর্কে। এর আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবার আসুন আমরা কথা বলি দাজ্জাল কবে আত্মপ্রকাশ করবে। দিন যত যাচ্ছে ঈমান ও কুফরের সংঘাত ততই তীব্রতর হচ্ছে। দাজ্জালের আবির্ভাব নিয়ে আমরা যত সন্দিহান হচ্ছি, কুফরি বিশ্ব তত নিঃসংশয় হচ্ছে। তারা বরং তার আগমনের জন্য প্রস্তুত হচ্ছে। অন্যদিকে মুসলমানদের জন্য সে ভবিষ্যৎবাণীগুলোই বাস্তবায়ন হচ্ছে যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে চোদ্দশো বছর পূর্বে বলে গিয়েছেন যে দাজ্জাল ততক্ষণে বের হবে না যতক্ষণ না লোকেরা তার থেকে গাফেল হয়ে যায়। এমনকি মসজিদের খতিবগণ পর্যন্ত মেম্বর থেকে তারা আলোচনা ছেড়ে দেবেন। আজ তা থেকে মুসলমানরা শুধু গাফেলই নয়, অনেকে তা অস্বীকারও করতে শুরু করেছে। যে কথাটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে দাজ্জাল আগমনের কথা অস্বীকার করা হবে। এবার আসুন আমরা কথা বলি দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার আঠাশ সাল এবং দাজ্জাল। আগামীর বছরগুলো নিয়ে মুসলমানগণ যেমন ভবিষ্যতের প্ল্যান বাস্তবায়নের চিন্তায় বিভোর, কোথায় একটি ফ্যাক্টরি করবে, কিভাবে ব্যবসায় উন্নতি করবে, বাড়িটার দ্বিতীয় তলার কাজটি আগামী বছর করবে আর ভবনটির পঞ্চম তলার কাজ শেষ করবে আগামী পাঁচ বছরের মধ্যে, সেখানে কুফরি বিশ্ব ক্ষণ গুনছে কবে দাজ্জাল আত্মপ্রকাশ করবে, কবে তার আগমন হবে, কিভাবে বিশ্বজুড়ে দাজ্জালের জন্য কুফরকে প্রতিষ্ঠিত করা যাবে, তাদের মহান প্রভু দাজ্জালের আগমনের জন্য আর কি কি করার বাকি থাকল, কোন সালে কি হবে সে চিন্তায় রয়েছে। কেউ ভবিষ্যৎবাণী করছে দুই হাজার পঁচিশ সাল নিয়ে যে এই বছরের মধ্যে পৃথিবীর অর্ধেক মানুষ পানিশূন্য এলাকায় বসবাস করবে। আর কেউ বলছে আগামী দুই হাজার আঠাশ সালের মধ্যে পৃথিবী খাদ্য সংকটে পড়বে। আর খ্রিস্টান ধর্মগুরুরা বলছে মাসিহের আগমন হবে ওই দুই হাজার আঠাশ সালে। কি হবে তাহলে তখন? ভয়ানক কিছু কি হবে? পৃথিবীতে হতে চলেছে কি তাহলে? আজ আমরা এই সংবাদগুলো পত্রিকার পাতা উল্টে পড়ি আর তন্দ্রালু চোখে তা নামিয়ে রেখে ভবিষ্যতের চিন্তায় নিমগ্ন হয়ে অলসতায় আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে যাই বা আমাদেরকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। আমরা একটু ভাবতে ফুরসত পাই না যে এমন বিষয়গুলো ভবিষ্যৎ ফিতনাপূর্ণ পৃথিবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু। এর গভীরতায় কি আছে চলুন একটু ঘুরে দেখি। আমাদের হয়তো মনে নেই এসব বিষয়ের সঙ্গে এই পৃথিবীতে ইসলাম, মুসলমান আর আল্লাহর একত্ববাদে বিশ্বাসী মানুষের জন্য সেই দুঃসংবাদগুলো উঠে আসছে। ইমানদারের ইমানের জন্য হাদিসে যাকে সবচেয়ে ভয়ানক ফিতনা হিসেবে অভিহিত করা হয়েছে, সেই দাজ্জালের আবির্ভাবের সম্পর্ক রয়েছে। সম্পর্ক রয়েছে ভবিষ্যতে পৃথিবীতে ইয়াজুজ মাজুজের আগমনের সঙ্গেও।
মুমিনকে বসে ভাবতে হবে, এসব নিদর্শন যখন প্রকাশিত হচ্ছে তাহলে কি সেই দাজ্জাল আগমনের সময় ঘটে গেল? পানির সঙ্গে সম্পর্ক দাজ্জাল এবং ইয়াজুজ মাজুজেরও, তারা কি পৃথিবীতে বেরিয়ে আসলো? আকাবিরে ওলামায়ে কেরাম সে সম্পর্কে কি বলেন? আজ তার বাস্তবতা কতটুকু? আর হাদিসেই বা তার কি রয়েছে? দুই হাজার উনিশ সাল নিয়ে বুলগেরিয়ার বাসিন্দা অন্ধ নারী বাবা ভেঙ্গা একটি ভবিষ্যৎবাণী করেছে। যদিও কোনো ইমানদার ভবিষ্যৎবাণীতে বিশ্বাসী নয়, তবু এসব কথা রাসূলের সেই জায়েদ ইবনু হারেসা এবং ওসামার বাবা পুত্র নিরূপণের মতোই সহায়ক বিষয় হিসেবে ধরে নিয়ে ইমানদারদের তো অবশ্যই সতর্ক হওয়ার সময় এসেছে। বুলগেরিয়ার এই অন্ধ নারী বাবা ভেঙ্গা যেসব ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন তার মধ্যে অনেক ঘটনাই মিলে গেছে। দুই হাজার উনিশ সাল নিয়ে ভেঙ্গা বাবা কয়েকটি ভবিষ্যৎবাণী করেছিলেন, যেমন দুই হাজার উনিশ সালে পৃথিবীতে এক মহা সুনামির আশঙ্কা রয়েছে। এই বছর বিশ্ব রাজনীতিতে রাশিয়া এক গুরুত্বপূর্ণ স্থানে উঠে আসতে পারে। দুই হাজার আঠাশ সালে বিশ্বব্যাপী খাদ্য সংকট দেখা দেবে এবং দুই হাজার ষোলো সাল থেকে ইউরোপের অবলোপ ঘটবে। তার কথা অনেকটা ফুটে উঠেছে বলা যায়। রাশিয়ার কথা সবার সামনে। বিশ্ব রাজনীতিতে রাশিয়া এক গুরুত্বপূর্ণ স্থান যে দখল করে নিয়েছে তা আর বলতে হয় না। দুই হাজার ষোলো সালে ইউরোপের অবলোপ ঘটবে। বিষয়টি বুঝতে ব্রিটেনের ব্রেক্সিটের কথা ভাবুন। ইউরোপীয় ইউনিয়নের অর্থনীতির সবচেয়ে বড় সদস্য দেশ বেরিয়ে গেল, এবার এই ইউনিয়নের ভবিষ্যৎ কী? দুই হাজার ষোলো সালে ইউরোপের অবলোপ ঘটবে। বিষয়টি বুঝতে ব্রিটেনের ব্রেক্সিটের কথা ভাবুন। ইউরোপীয় ইউনিয়নের অর্থনীতির সবচেয়ে বড় সদস্য দেশ বেরিয়ে গেল, এবার এই ইউনিয়নের ভবিষ্যৎ কী হবে? বিশ্লেষকগণ এতে ইউরোপের অবলোপের ইঙ্গিত পাচ্ছেন বলে পত্রপত্রিকায় গবেষণা পত্র প্রকাশ হচ্ছে। এবার থাকছে দুই হাজার আঠাশ সালে বিশ্বব্যাপী খাদ্য সংকট। বর্তমান নিজের দেশের বাজারের দিকে একটু তাকিয়ে দেখুন। তবে সবথেকে যে কথাটি গুরুত্বপূর্ণ তা হচ্ছে সারা বিশ্ব জুড়ে খাদ্য সংকট, তার বাস্তবতা কি? পৃথিবী জুড়ে কখনো আগে খাদ্য সংকট দেখা দেয়নি, তবে দুই হাজার আঠাশ সালে খাদ্য সংকট কেন? পৃথিবী খাদ্য উৎপাদন কি কমে যাচ্ছে, নাকি তা ক্রমান্বয়ে বাড়ছে? যদি বাড়ে তবে সংকট কিসের, নাকি ভবিষ্যতে তা বন্ধ হয়ে যাবে? এসব কথার বাস্তবতা কি, নাকি পাগলের প্রলাপ মাত্র, নাকি তার বাস্তবে রূপ দেওয়ার কোনো ব্যাখ্যা আছে? আর হ্যাঁ, এমন কিছুই হতে পারে। একটি বাস্তবতা আছে, আর তা হচ্ছে খাদ্য উৎপাদন তো বাড়ছে, তবে তা কুক্ষিগত হচ্ছে একটি কেন্দ্রে, আর তা হচ্ছে দাজ্জাল ও তার বাহিনীর হাতে।
আজ তাকিয়ে দেখুন সমস্ত খাবার জাতীয় পণ্যের মূল চাবিকাঠি কাদের হাতে। কথাগুলো বুঝতে হলে আগের খণ্ডের কৃষি ও দাজ্জাল নিয়ে আমার কিছু বলা রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার চ্যানেলে প্রবেশ করুন, আব্দুল হাফিজ হৃদয় চ্যানেলে, এবং বাস্তবতা বুঝতে চেষ্টা করুন। আজ সবাই ফসল সবজি বুনছে, গাছে গাছে মাচান ছেয়ে যাচ্ছে, ফুলে ফুলে গাছ ভরে উঠছে, কিন্তু আশানুরূপ ফল ফসলের দেখা নেই। বাজারে তরি তরকারির সংকট। তাদের পরিকল্পনা কি আজ বাস্তবায়িত নয়? আমাদেরকে মনে রাখতে হবে সমস্ত কুফর দাজ্জালের বাহিনীর অংশ। আজ তারা খাবার ছাড়লে বিশ্ব খাবার পায়, নতুবা খাদ্য সংকট। আমরা জানি যখন দাজ্জাল আসবে তখন পৃথিবীতে খাদ্য সংকট দেখা দেবে। তার সঙ্গে থাকবে খাবারের ঢের, থাকবে পানির নদী, আর কারো কাছে কোনো খাবার থাকবে না। বিশ্বজুড়ে হাহাকার পড়ে যাবে খাদ্য ও পানীয়ের। সে যাকে খাবার দেবে সে খাবার পাবে, যাকে দেবে না সে পাবে না, না খেয়ে থাকবে। আর এ কথা আমাদের জানা থাকার কথা, সে খাবার তো তাদেরকেই দেবে যারা তাকে খোদা হিসেবে স্বীকৃতি দেবে। তাহলে দুই হাজার আঠাশ সালে খাদ্য সংকটের কী অর্থ? তবে কি দাজ্জাল আসছে? এই বিষয় নিয়ে আমরা পূর্বেও অনেক আলোচনা করেছি, যেখানে আমরা খ্রিস্টান ধর্মগুরুদের একটি ভবিষ্যৎবাণী উল্লেখ করেছিলাম মঙ্গল আর চাঁদ কাছাকাছি আসা নিয়ে দৈনিক ইনকিলাব থেকে, যে তারা এই ঘটনা দেখে বলছে আগামী দুই হাজার আঠাশ সালের মধ্যে মাসিহের আগমনের সম্ভাবনা রয়েছে। সেই মাসিহ বলতে কে হতে পারে তাও বলেছি। পাঠক সেই লেখাটি আরেকবার পড়ে নিন, এতে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এবার একটু মেলাতে চেষ্টা করুন। একদিকে দুই হাজার আঠাশ সালে খ্রিস্টান ধর্মগুরুদের মাসিহের আগমনের ভবিষ্যৎবাণী, অন্যদিকে বাবা ভাঙ্গার খাদ্য সংকটের ভবিষ্যৎবাণী, কোনো যোগসূত্র নেই তো? আমরা তো আগেই বলেছিলাম এই মাসিহ থেকে দাজ্জালই উদ্দেশ্য হতে পারে, কারণ আমরা জানি মাসিহ দুজনকে বলা হয়, দাজ্জালকে এবং ঈসা আলাইহিসসালামকে। আর ঈসা আলাইহিসসালামের আগে তো দাজ্জালই আসবে, আর ঈসা আলাইহিসসালাম আসবেন তাকে হত্যা করতে। তাই এখানে ঈসা আলাইহিসসালাম উদ্দেশ্য হবেন না। আর তাই ইহুদি এবং খ্রিস্টান নেতৃবৃন্দ আর রাগঢাক না করে সর্বসম্মুখেই বলে ফেলছে যে তাদের সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে। জি, আপনি ঠিকই শুনছেন। ইসরায়েলের একজন ধর্মগুরু ইসরায়েল টুডে নামক তাদের প্রথম সারির একটি পত্রিকায় ইতোমধ্যে একটি সাক্ষাৎকারে দাবি করেছে যে তার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে। আর তাই তারা আর দেরি করছে না, তারা তার আগমনের প্রচারণা শুরু করে দিয়েছে।
তবে দুঃখের বিষয় তো এই, যেখানে খ্রিস্টান জগৎ এসব নিয়ে ভাবে, কুফরি বিশ্ব দাজ্জাল এবং মাসিহের আগমনের কথা স্বীকার করে, সেখানে আমরা মুসলমানগণ দ্বিধাদ্বন্দ্বে আছি যে দাজ্জাল মানুষ কি নাকি সে সত্যি আসবে কি না, কিভাবে আসবে, এই সমস্ত কার্যক্রম নিয়ে। কিন্তু তার অপেক্ষায় খনগোনা কুফরি বিশ্ব কিন্তু আইপ্যাড গভ টু নামে একটি ডকুমেন্টারি তৈরি করে দাজ্জালের আগমন সম্পর্কে সুস্পষ্ট ঘোষণা দিয়ে ফেলেছে। সে কোথায় আছে, কি অবস্থায় আছে, কখন তার আগমন হতে পারে, ভবিষ্যতে পৃথিবী কি ঘটবে, তার আগমনের পূর্বে পৃথিবীতে কি কি হতে পারে, এটাও বলেছে। তার কথাও যদি দাজ্জাল থেকেই থাকে তবে তার সময়ে ইমাম মাহাদির আগমন অচিরেই হবে, তাও স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে এই কার্টুন ভিডিওতে। ভিডিওটিতে দাজ্জালের নিয়ন্ত্রণে কি হবে সেটিও বুঝিয়ে দেওয়া হয়েছে। আর মুসলিম যুবকদেরকে তারা ফিল্ম, মুভি আর কার্টুনের মাধ্যমে কিভাবে জ্ঞানহীন, চরিত্রহীন করছে, কিভাবে তাদের চিন্তা শক্তি নিয়ন্ত্রণ করছে, জন্মেরও আগ থেকে, পৃথিবীতে আসারও আগে থেকে কুফরি বিশ্বের জন্য আগত শিশুটিকে কিভাবে তৈরি করা হচ্ছে তাও দেখানো হয়েছে। এখানে দাজ্জাল হচ্ছে সেই সুশীল সমাজের প্রতিনিধি, অপরদিকে ইমাম মাহাদি হচ্ছেন সন্ত্রাসের চরিত্রে। আর তারপর দাজ্জালের আগমন কিভাবে হবে রয়েছে তাও, আর এখন দাজ্জাল কোথায় আছে তাও তারা নির্দেশ করছে এই ভিডিওর মাধ্যমে। অন্যদিকে আমাদের জ্ঞানীগণ এখন এই মত পার্থক্য নিয়ে ব্যস্ত যে দাজ্জাল কোনো ব্যক্তি নয়, তা একটি সভ্যতা সংস্কৃতির নাম। হায় রে মানুষ, বড় বড় আলেমগণও এক প্রকার দাজ্জালের বিষয়টি তো অস্বীকারই করে চলছেন। অন্যদিকে কোরআন হাদিসের স্পষ্ট বক্তব্যকে একপাশে রেখে যাদের সভ্যতাকে আমরা দাজ্জাল বলে চালিয়ে দিতে প্রয়াস চালাচ্ছি, অন্যদিকে ইহুদি এবং খ্রিস্টান জাতি আছে মনুষ্য দাজ্জালের খোঁজে। সাধারণ চোখে ভিডিওটি কেউ দেখলে বুঝতেই পারবে না যে এখানে কি আছে। সংক্ষিপ্ত এই ভিডিওটিতে যেন এমন কিছু নেই যা বর্ণনা করা হয়নি। সাধারণ চোখে যেহেতু এটি বোঝা কষ্টসাধ্য, তাই আসুন জানা যাক সে সংক্ষিপ্ত ডকুমেন্টারির বিস্তারিত সম্পর্কে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমি যদি আমার এই ভিডিওতে ভালো সাড়া পাই তাহলে দাজ্জাল সম্পর্কে আরও এপিসোড বের করব। ধন্যবাদ সবাইকে।